তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো ইনিগ্রা। এটি এক ধরনের ফিফটি মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই ইনিগ্রা ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে sildenafil. বাংলাদেশের ঔষধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই sildenafil গ্রুপের এই enegra 50 mg ট্যাবলেটটি সরবরাহ করে। এই ঔষধটি তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো enegra টোয়েন্টি ফাইভ mg, আরেকটি হলো enegra 50 mg ও আরেকটি হলো হান্ড্রেড এমজি। তো এখন আসুন যে এই sildenafil গ্রুপের এই enegra 50 mg ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, এই ওষুধটি আপনারা কিভাবে সেবন করবেন, এটি খেলে কোনো সাইড ইফেক্ট বা শরীরে কোনো ক্ষতি হতে পারে কিনা। তো চলুন এই sildenafil গ্রুপের enegra 50 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। sildenafil citrate erectile dysfunction সহ পুরুষদের চিকিৎসায় নির্দেশিত, যা পুরুষদের যৌন ক্ষমতা বৃদ্ধি করে কয়েক গুণ এবং দীর্ঘ সময় ধরে সহবাস করার শক্তি যোগায়। আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত যৌন দুর্বলতার শিকার হচ্ছেন, সঠিক সময় ধরে সহবাস করতে পারছেন না বা আপনার স্ত্রীর তৃপ্তি মতো সহবাস করতে পারছেন না, এক দুই মিনিট বা তার কম সময়ের মধ্যেই বীর্যপাত হয়ে যাচ্ছে, যার কারণ লিঙ্গ দৃঢ়তা ধরে রাখতে পারছে না বা লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ভুগছেন, আপনার পুরুষাঙ্গের শক্তি দিন দিন কমে যাচ্ছে, সহবাস করতে যাওয়ার সময় বা সহবাস শুরু করার আগেই বীর্যপাত হয়ে যাচ্ছে, আপনি কিভাবে বেশি স্থায়িত্ব অর্জন করবেন এটি নিয়ে আপনার মনে অতিরিক্ত দুশ্চিন্তার সৃষ্টি হচ্ছে, যার কারণে কিছুতেই সহবাসে মন দিতে পারছেন না বা শক্তি জোগাড় করতে পারছেন না। তো এই সময়ে যদি আপনারা এই enegra 50 mg ট্যাবলেটটি নিয়মিত সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আপনার যৌন শক্তি আগের থেকে কয়েক গুণ বৃদ্ধি পাবে এবং আপনার স্ত্রীকে মনের মতো করে তৃপ্তি দিতে পারবেন। তো এক কথায় বলতে গেলে আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত যৌন দুর্বলতার শিকার হচ্ছেন, সঠিক সময় ধরে বা বেশিক্ষণ সময় ধরে আপনারা সহবাস করতে পারছেন না, অতিরিক্ত ডিপ্রেশন বা দুশ্চিন্তা মনের মধ্যে কাজ করে এবং ভয়ভীতি কাজ করে, অল্পতেই বীর্যপাত হয়ে যায়, সহবাস করার আগ মুহূর্ত বীর্যপাত হয়ে যায়। তো আপনারা যারা যারা এই ধরনের মারাত্মক সমস্যাতে ভুগছেন বা মারাত্মক রোগে ভুগছেন, এই ধরনের দুশ্চিন্তা কমিয়ে আপনারা যদি সহবাস করার আগ মুহূর্তে এই enegra 50 mg ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে নিশ্চিন্তে আপনারা দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন। এখন আসুন যে এই ওষুধের সেবন বিধি কী, অর্থাৎ এটি আপনারা কিভাবে ও কখন সেবন করবেন। তো প্রত্যেক দিন সহবাস করার তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে এই ওষুধটি আপনারা সেবন করবেন। এই ওষুধ সেবন করার পর কুসুম কুসুম গরম পানি বা কুসুম কুসুম গরম দুধ খেলে আরও দ্রুত রেজাল্ট পাওয়া যায়।
মনে রাখবেন, এই ঔষধটি পুরুষদের জন্যই নির্দেশিত, মহিলাদের সেবন করা উচিত নয়। তো এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা। তো এই ওষুধটি সেবন করার পর হালকা মাথা ব্যথা, শরীর ঝিমঝিম ভাব এই ধরনের সমস্যা হতে পারে, তবে বেশিক্ষণের জন্য এগুলো স্থায়ী নয়। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের মারাত্মক রোগে ভুগছেন, অতিরিক্ত দুশ্চিন্তার মধ্যে পড়ে আছেন, সঠিক সময় ধরে সহবাস করতে পারছেন না, অল্পতে বীর্যপাত হয়ে যাচ্ছে, তো আপনারা যদি এই এনিগ্রা ট্যাবলেটটি সহবাস করার আগে সেবন করতে পারেন তাহলে আপনারা নিশ্চিন্তায় দুই থেকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা এর সর্বোচ্চ অধিক সময় ধরে সহবাস করতে পারবেন। প্রতিটি enegra fifty mg ট্যাবলেটের মূল্য মাত্র পঁয়ত্রিশ টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলেই এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।